হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো দেখব আপনি শক্ত থাকুন আর নিজেকে দোষ দেওয়াটা বন্ধ করুন। আপনি শক্ত থাকুন আর নিজেকে দোষ দেওয়াটা বন্ধ রাখুন বা বন্ধ করুন, ঠিক আছে? নিজেকে শক্ত রাখুন, নিজেকে আপনি শক্ত থাকুন এবং নিজেকে দোষ দেওয়া বন্ধ রাখুন। তো এখানে আপনি হয়তো মনে করছেন সব কিছুর জন্য মানে আপনিই দায়ী, এটা ভাববেন না। যেটা হওয়ার সেটা হয় আমাদের জীবনে বন্ধুরা, যেটা ঘটার সেটা ঘটবেই। সেই জায়গাটা যে শক্ত হয়ে থাকতে পারবে সেই জিতবে। নিজের দিকে ফোকাস দিন, এগিয়ে যান নিজের কাজে, দেখবেন আপনি একটা এত সুন্দর পজিশানে পৌঁছাবেন, এত একটা স্টেবল জায়গায় চলে আসবেন যে তখন আপনি মনে করবেন যে ঠিকই তো কথাটা, আমি তো এটা নিজে শক্ত হয়ে নিজের দিকে ফোকাস দিয়ে কেন নিজেরকে দোষ দেবেন সব কিছুতে, সব কিছুতে দোষ দেবেন না। হুম, আপনারা পজিটিভ হয়ে দেখুন এবং নিজেকে দোষ দেওয়াটা বন্ধ করুন। আজ থেকে নিজেকে আর দোষ দেবেন না। যেটা হয়েছে জানবেন, যেটা ইউনিভার্স করান সেটা ভালোর জন্যই করান। হয়তো আপনার এর থেকে বেটার কিছু আপনার ভাগ্যে রয়েছে, সেটা আপনি হয়তো জানেনও না। সেই জন্য আজকে যে একটা কান্নাকাটিটা করছেন, কালকে কিন্তু হাসবেন। হুম, তো ভাববেন যে সত্যি আমার জানা ছিল না যে এই দিনটা আমি পাবো। তো এখানে বলবো যে আপনারা নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন এবং আপনি শক্ত হন। দেখুন, প্রচুর জাগলিং, জীবনে প্রত্যেকটা মানুষকে জাগলিং করতে হয়, আপনিও হয়তো করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। অর্থনৈতিকভাবে হয়তো আপনি খুব খারাপ নেই, কিন্তু মনের দিক দিয়ে হয়তো আপনি মানু একটা মানুষকে নিয়ে হয়তো কষ্ট পাচ্ছেন। তার কাছে অনেক অপরচুনিটি রয়েছে, বা আপনার কাছেও ধরুন অনেক অপরচুনিটি রয়েছে, সেখান থেকে আপনি বেছে নিন সেই মানুষটাকেই প্রয়োজন। এটা করবেন না, সেই মানুষটা যদি ভালো হতো তাহলে তো থাকতো, এটা তো চিন্তা করবেন। তো এখানে ফুল কার্ড এসছে, এখানে ইনম্যাচুরিটির কথা বোঝাচ্ছে। আপনি ইনম্যাচুরিটি আছেন, আপনি ইনোসেন্স টাইপের আছেন, কারণ এই ফুল কার্ডটা পুরো ঈশ্বরের ওপরে বা ইউনিভার্সের উপর ভরসা করে দিয়ে ওপর দিকে তাকিয়ে হাঁটছেন। তা ওপর দিকে তাকিয়ে হাঁটলে কি হবে বন্ধুরা? অ্যাক্সিডেন্ট হবে, খাদে পড়ে যাবেন। সেই জায়গাটা আপনাকে বলছে চোখ কান খোলা রেখে আপনি চলুন, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। এই যে কষ্টটা পাচ্ছেন, এই কষ্টটা কিন্তু এই রাতে ঘুমাচ্ছেন না, দুঃস্বপ্ন দেখছেন, ভয় পাচ্ছেন, কি হবে চিন্তা করছেন, এগুলো করবেন না। নিজের গোলের জন্য রেডি হন এবং সেদিকে ফোকাস দিন, সেদিকেই এগিয়ে যান। তাহলেই দেখবেন যে আপনি গোল অ্যাচিভ করতে পারছেন এবং আপনি ভীষণ আনন্দে রয়েছেন। আপনাদের সম্পর্কটা হয়তো আপনাদের ছোটোবেলার হতে পারে, ছেলেবেলার হতে পারে, স্কুল কলেজ লাইফেরই বেশিরভাগ হয়, আর অনলাইনে হয়। এরকম কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের রিলেশানটা হয়তো যে অনলাইনেও হতে পারে বা কলেজ লাইফের, স্কুল লাইফেরও হতে পারে। তো সেই জায়গা থেকে এখন আপনি ভুলতে পারছেন না, তার জন্য যে কষ্ট পাচ্ছেন না, নিজেকে কেন দোষারোপ করছেন? নিজেকে শক্ত করুন। তো এখানে দেখুন, এনার্জি আমাদের কাছে যেটা আসে, এগুলো জেনারেল রিডিং বন্ধুরা, যখন যা যে এনার্জিগুলো আসবে সেই এনার্জিগুলো আমাদেরকে বলতে হবে। এবার এখানে বটম অফ the ডেকে এসছে স্টারের কার্ড। তো সে যে আপনাকে আপনার থেকে যে যদি চলে গিয়ে থাকে কোনো খারাপ ব্যবহার করে বা মিথ্যে কথা বলে বা কোনোভাবে, তো এখানে দেখা যাচ্ছে জাগলিং শুধু আপনি একা করছেন না, উনিও করছে, দুটো জাগলিংয়ের কার্ড এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে অ্যাঞ্জেল কিন্তু গাইডেড আছেন আপনাদের এই রিলেশনটার মধ্যে, এইটুকু কিন্তু আমি বলতে পারি। আর এখানে বিয়ের কার্ড এসছে, তার মানে বিয়ে হয়তো আপনি বিবাহিত, নইলে আপনার মনের মানুষটি বিবাহিত, বা বিয়ে ঠিক হয়েছে এটাও হতে পারে, বা বিয়ের কথাবার্তা চলছে সেটাও হতে পারে। অনেক কিছু বোঝায় একটা বিয়ের কার্ড থেকে। এবার আপনাদের আমি কি করে বোঝাবো যে বিয়ে আপনার হয়েছে কি হয়নি, বা আপনি বিবাহিত না অবিবাহিত, এই যে জিনিসগুলো বোঝাচ্ছে সেই জিনিসগুলো কিন্তু বলছে যে এখানে একটা অর্থনৈতিকভাবে কিন্তু ভালো রয়েছেন আপনি, এবং জাগলিং যে করছেন হয়তো ব্যালেন্স করে চস আপনার মনের মানুষটিও চেষ্টা করছেন ব্যালেন্স করে চলার, যে হয়তো হতে পারে ফ্যামিলির সাথে আর কর্মের সাথে এরকম একটা জাগলিং করে চলছেন উনি। ওনার কাছে অপরচুনিটি অনেক আছে, হয়তো এমনকি আপনার কাছেও হয়তো অনেক অপরচুনিটি আসছে, আপনি হয়তো সেটা অতটা গুরুত্ব দিচ্ছেন না, কারণ ওপর দিকে তাকিয়ে হাঁটলে কী আর গুরুত্ব দেবেন আপনি। আপনি যদি এখন শুধু নিজেকে দোষারোপ করতে থাকেন আর নিজেকে দোষ দেন আর মনে করেন যে মানে আপনি নিজেই ভুল করেছেন, নিজেই এই করেছি সেই করেছি, এগুলো যদি ভাবতে থাকেন তাহলে কোনো অপরচুনিটি আপনি কিন্তু দেখতে পাবেন না। তাই জন্য বলা হচ্ছে আপনি নিজের দিকে ফোকাস দিন, এগিয়ে যান, তাহলে কিন্তু আপনি এই অপরচুনিটিগুলো দেখতে পাবেন। দেখার চেষ্টা করুন। আমি বলবো অপরচুনিটি আসছে, আপনার ভালো অফার আসছে, ভালো অপরচুনিটি আসছে, সেটা কর্মের ক্ষেত্রে হতে পারে, রিলেশনের ক্ষেত্রে হতে পারে। সেই জায়গাটা আপনাকে কিন্তু দেখতে হবে, বুঝতে হবে, বুঝে আপনাকে এগিয়ে যেতে হবে। এখানে রাত জেগে না ঘুমিয়ে কান্নাকাটি করে জাগলিং করলে কিন্তু সে ফিরে আসবে না। তো এখানে ভালোবাসাটা যেমন পাঁচ ছ বছরের রিলেশান কারোর হতে পারে, তিন চার বছরের রিলেশান হতে পারে, দশ বারো বছরের রিলেশান হতে পারে, হতেই পারে। কিন্তু সেই জায়গা থেকে এখানে আপনিও স্টাক হয়ে আছেন, আপনার মনের মানুষটিও কিন্তু স্টাক হয়ে আছে। সেও কিন্তু চিন্তাভাবনা করছেন, করছেন না যে তা নয়, কিন্তু আপনি কি করছেন, আপনি আপনি ভেঙে পড়েছেন, আপনি কান্নাকাটি করছেন, আপনি রাতে ঘুমাচ্ছেন না। এই জিনিসগুলো করবেন না, এই জিনিসগুলো থেকে আপনি বেরিয়ে আসুন। আপনাকে বলা হচ্ছে যে আপনার অপরচুনিটি আসছে, আপনি গোল, নিজের গোলটাকে পূরণ করার চেষ্টা করুন, নিজের দিকে ফোকাস দিন, তাহলেই দেখবেন আপনি একটা জীবনে একটা স্টেবল হতে পারছেন। আর তখন দেখবেন হয়তো সম্পর্কটা ঘুরে আসতে পারে। কারণ আপনি নেগেটিভ থাকলে কিন্তু কোনো দিন সম্পর্ক আসে না। পজিটিভ যখনই হবেন তখনই দেখবেন যে আপনার কাছে সেই সম্পর্কটাই ঘুরে আসছে। কারণ আপনাকে পজিটিভ থাকতে বলা হচ্ছে। ইউনিভার্স বলছেন যে আপনি নিজেকে আর দোষ দেবেন না, আপনি নিজে শক্ত হন এবং নিজেকে দোষ দেওয়াটা বন্ধ করুন। তাহলে কিন্তু যখনই দোষ দেওয়াটা বন্ধ করবেন আর নিজে শক্ত হবেন, নিজের দিকে ফোকাস দিতে দেবেন, যখন নিজের স্টেবিলিটি নিজের মধ্যে নিয়ে আসবেন, তখনই দেখবেন আপনার মনের মানুষটি আপনার খোঁজ খবর লাগিয়েছে, তখনই দেখবেন আপনার সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। কারণ তখন তো উনি উনি কষ্ট পাবেন, আজকে আপনাকে সে কষ্ট দিয়েছেন, তো ইউনিভার্স তো বুঝবেন, সে হিসাব কিন্তু উনি করবেন, আমরা কিন্তু হিসাব করার কেউ না। এই জায়গাটা বোঝার ব্যাপার আছে। উনিও কিন্তু স্টাক হয়ে রয়েছেন, দেখুন স্টাক হয়ে আছে কিনা, উনিও কিন্তু স্টাক হয়ে রয়েছেন। তবে আপনাদের এই ভালোবাসাটার মধ্যে কিন্তু অ্যাঞ্জেল গাইডেড আছে, ব্যালেন্স করছেন, জাগলিং করছেন, জাগলিং করছেন, যাই করছেন। উনি হয়তো এমন হতে পারেন যে কোনো জার্নিতে রয়েছেন, কোনো জার্নিতে রয়েছেন, এমন হতে পারে কেউ এমন কেউ আছেন যে তার জন্য হয়তো আপনার সাথে সম্পর্কটা খারাপ করেছেন, সেটা তার মা হতে পারে, তার বাবা হতে পারে, যে কেউ হতে পারে। অনেকেই তো আছেন ফ্যামিলির কথা শোনেন, আবার অনেকে আছেন ফ্যামিলির কথা শোনেন না, নিজের মনে যেটা হয় সেটা করে ফেলেন, তারপরে পস্তাতে হয়। তো সেটা হয়তো আপনি বা আপনার মনের মানুষ হয়তো বাড়ির কথা শুনে চলেন, তো এটা তো খারাপ দিক নয়, এটা তো ভালো দিক। তো যেখানে এই জায়গাটায় আপনারা নিজেদেরকে এই জন্যই বলা হচ্ছে নিজে শক্ত হন, নিজেকে শক্ত করুন এবং আপনি কিন্তু নিজের দিকে ফোকাস দিন, ভালো থাকুন, এটাই বলবো। নিজের পথে এগিয়ে যান আর নিজেকে দোষ দেওয়াটা বন্ধ করুন। তো এখানে দেখলেন সিচুয়েশন কার্ডটা কী এসছে। এবার আমি দেখব গাইডেন্স কার্ডটা বন্ধুরা, যে গাইডেন্স কার্ড আপনাদের কী আসছে। আমার বন্ধুদের গাইডেন্স কার্ড, নিজে শক্ত হন আর নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। দেখুন কিভাবে আপনার আপনাদের অবস্থাটা দেখুন। এখানে স্টারের কার্ড এসছে। আপনার কিন্তু জীবন স্টারের মতো ঘুরে যাবে। আপনি শুধু নিজের দিকে ফোকাস দিন, নিজেকে দোষ দেওয়া বন্ধ করে এগিয়ে যান। দেখুন স্টারের মতো পজিশন কিন্তু আপনি আসবেন। স্টার কখন ওঠে, কেন দেখে মানুষ? স্টার কখন দেখে? সারা আকাশ ভরে যখন স্টারে ভরে যায়, তারাতে ভরে যায়, তখন কি হয়? আমরা প্রত্যেকে কিন্তু সেটা দেখে আনন্দ পাই, উপভোগ করি, আমরা খুব সুন্দর বলি। তো সেই সুন্দর জায়গাটা তৈরি করুন নিজেকে। সেই সুন্দর জায়গাটা যখন আপনি চলে আসবেন না, আপনার কাছে এরকম অপরচুনিটি বহুত আসবে, বহুত আসবে। আপনি অফার নিয়ে পারবেন না। এই একটা কথা বললাম, নিজেকে দোষ দেবেন না আর নিজেকে শক্ত করুন। এখানে জাস্টিস চাইছেন, এমন তো হতে পারে যে রিলেশনটা আপনার কার্মিক, কার্মিক রিলেশন। হ্যাঁ, কার্মিক রিলেশন কি সম্পর্ক ভালো হয় না? নিশ্চয়ই হয়। আমি বলবো বলবো না যে হয় না। আপনার এখানে দেখা যাচ্ছে যেটা একটা থার্ড পার্টি সম্পর্ক আছে। থার্ড পার্টি, একবার আপনি বিবাহিত হতে পারেন, আপনার হাজব্যান্ড থাকতে পারে বা আপনার ওয়াইফ থাকতে পারে, বা তার হাজব্যান্ড থাকতে পারে বা তার ওয়াইফ থাকতে পারে। থার্ড পার্টি যে কোনো কিছু হতে পারে। আপনার মা বাবা হতে পারে থার্ড পার্টি, তার মা বাবা হতে হতে পারে থার্ড পার্টি পার্টি। এখানে কিন্তু দেখা যাচ্ছে থার্ড পার্টি একজন আছে। কে সেটা? কে? আপনার থেকে হয়তো উনি কিছু গোপন করেছেন, কিছু লুকিয়ে গেছেন। লুকিয়ে গিয়ে হয়তো আপনার ভালোবাসাটা পুরো পেতে চেয়েছিলেন, যা এটা জানলে হয়তো আপনি আর ভালোবাসবেন না, সেই জন্যই উনি লুকিয়েছেন আপনার কাছে। তার জন্যই আজকে আপনি নিজেকে দোষ দিচ্ছেন কেন? নিজেকে কেন মনে করছেন দোষী? এই দোষটা তো আপনার একার নয়। এখানে নিউ বিগিনিংয়ের কার্ডও এসছে, নতুন করে একটা কিছু যাত্রা আপনাদের শুরু হতে চলেছে। তো সেই জায়গাটা যদি ফোকাস না দেন, নতুন করে কি করে শুরু করবেন আপনারা বলুন? শুধু যদি একই কথা যদি ভেবে যান আপনারা, তাহলে নিজের দিকে ফোকাসটা দেবেন কিভাবে? সেটা তো দিতে পারবেন না। তো গাইডেন্স কার্ডে বলছে আপনাকে কিন্তু একই কথা যে এখানে থার্ড পার্টি আছে, যেই হোক থার্ড পার্টি, তার ওয়াইফ হোক, তার হাজব্যান্ড হোক, আপনার হাজব্যান্ড হোক বা আপনার ওয়াইফ হোক, যেই থাক না কেন তাকে থাকতে দিন। আপনি আপনার পথে গ্রোথ করুন, আপনার দিকে ফোকাস দিন, আপনি এগিয়ে যান, তাহলেই দেখবেন ও ঠিক ওনার কর্মা ব্যালেন্স হয়ে গেলেই ওনার রিলিজ হতে হবে কর্মাটা। কিছু পাস্ট লাইফ কর্মা হয়তো করে এসছেন, বা আপনি হয়তো গত জন্মে ওনাকে কষ্ট দিয়েছেন, সেই জন্যে এ জন্মে আপনাকে উনি কষ্ট দিচ্ছেন। এগুলো কিন্তু বুঝবেন আপনারা। যে কোনো কিছুর পিছনে কিছু কারণ থাকে, সেই কারণটা অনেকেই জানেন না, অনেকেই বোঝেন না, উল্টোপাল্টা কথা বলেন মানুষের সম্পর্কে, বা আমরাও বলে থাকি অন্যের সম্পর্কে। এই জায়গাটা চিন্তা করবেন যে কিছু কর্ম আমরা পাস্ট লাইফে করে এসেছি, সেই কর্মাটা যদি আমরা ব্যালেন্স মানে রিলিজ না করে যাই, কিন্তু আগামী জন্মে আবার মানুষরূপী জন্ম নিতে হবে, আর এটাকেই আমাদের বয়ে বেড়াতে হবে। তাই জন্য এই জন্মের কর্মটা এই জন্মেই আপনারা রিলিজ করুন। যদি কোনো ব্যাড কর্মা করে এসে থাকেন, তাহলে আমি বলবো সে কর্মাটা রিলিজ হোক। কষ্ট পাচ্ছেন, কষ্ট পান, কষ্ট পাওয়া ভালো। কষ্ট পেয়ে যখন লোহা পড়ে, লোহা পুড়তে পুড়তেই কিন্তু শক্তটা হয়, লোহা কিন্তু এমনি শক্ত থাকে না, লোহাকে পুড়িয়ে পুড়িয়েই শক্ত করা হয়। তো ইউনিভার্সও কিন্তু মানুষকে তাই করে, পুড়িয়ে পুড়িয়ে শক্ত করে, কষ্ট দিতে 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 শক্ত করে। আপনারা কি মনে করেন যেই ট্যারো রিডার যারা, যত ট্যারো রিডার আছে, আপনি কি মনে করেন তারা কোনো আঘাত পায়নি, কোনো কষ্ট পায়নি, এমনি এমনিই পথে এসছে? কখনো না। প্রত্যেকের কাহিনী আছে, প্রত্যেকের গল্প আছে পিছনে। অনেক কষ্টের মধ্যে থেকে অনেক যন্ত্রণার সহ্য করে তবেই কিন্তু এই ইউনিভার্সের পথে তারা পা দিয়েছেন বা এগিয়ে এসছেন ইউনিভার্সের কাছে, কারণ ইউনিভার্সের শরণাপন্ন হয়েছেন। আপনারা আজকে দেখছেন যে আমরা বলছি কি করে, এই জায়গাটা তৈরি করতে অনেকটা সময় লেগে গেছে বন্ধুরা। আমাদের রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, আমরা অজস্র পরিশ্রম করেছি, অজস্র পরিশ্রম করে কিন্তু আজকে এই জায়গাটা আমরা প্রত্যেকে পেয়েছি, যারা ট্যারোট রিডার প্রত্যেকে। তো সেই জায়গাটা আপনারা যদি এইটুকুতে ভেঙে পড়েন, তাহলে বড় বড় ঝড় আসলে সামলাবেন কি করে? ক্ষমতা রাখুন, সামলানোর ক্ষমতাটা রাখতে হবে। যদি সামলানোর ক্ষমতা না থাকে, নিজেকে শক্ত না করেন আর নিজেকে যদি দোষ দিয়ে চলেন, সারা জীবন এইভাবেই চলবেন। আবার এই কর্মা রিলিজ হবে না, এই কর্মা নিয়ে আবার সামনের জন্মেও আবার ভোগ করবেন, এটাই চলবে। তো যাই হোক, আমি একটু বললাম, অনেকে জানেন না ব্যাপারগুলো, তো গাইডেন্স কার্ড পেলেন। আপনার ভবিষ্যৎ কিন্তু ভীষণ ভালো দেখতে পাচ্ছি আমি। যতই হার্ট ব্রেক হোক, যতই কষ্ট পেয়ে থাকুন, যতই থার্ড পার্টি থেকে থাক, আপনি হ্যাংম্যান অবস্থায় রয়েছেন, আপনি নিজেকে দোষ দিচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনার সামনে আগামী দিন কিন্তু খুব ভালো। আপনি লিখে রেখে দিন, যদি আপনি নিজের দিকে শক্ত হয়ে নিজের দিকে ফোকাস দেন, তাহলে আপনার আগামী দিন খুব ভালো আসছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ পজিটিভ থাকবেন অবশ্যই। আর নিজেকে পজিটিভ রাখতেই হবে বন্ধুরা। পজিটিভ না থাকলে পজিটিভ জীবনে কিছু হয় না। সব কিছুকে মনের ভিতরে রাখুন না। দেখুন, জন্ম জন্মের পরে জ্ঞান যখনই হয় তখন থেকেই কিন্তু আমরা আমাদের জীবনে অনেক কিছু ঘটনা ঘটে। সে অর্থনৈতিক দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, কবে আমার মা একটা চড় মেরেছিল, বাবা একটা লাঠি দিয়ে পিটিয়েছিল, সেটা কি আপনি ভুলতে পেরেছেন? পারেননি তো। মা বাবাকে কি ক্ষমা করেননি? মা বাবাকে কি উল্টে মেরেছেন, মারতে পেরেছেন? এই জায়গাটা ভাবুন না। কেন তাকে অভিশাপ দেবেন? কেন তাকে, আপনি তো একদিন ভালোবেসেছিলেন তাকে, তাহলে তারকে কেন অভিশাপ দিচ্ছেন? তাকে কেন তার নামে দুটো বাজে কথা বলছেন? কোনো প্রয়োজন নেই। একদিন হলেও তো তাকে ভালোবেসেছিলেন, সেই ভালোবাসাটাই ভিতরে রেখে দিন, রেখে দিয়ে এগিয়ে যান। ভালোবাসা কোনো দিন কারোর মরে যায় না, ভিতরে ভালোবাসা ভিতরে থেকেই যায়, সবটাই থেকে যায়। শুধু ভালোবাসা কেন, কষ্ট, যন্ত্রণা, যার যেরকম পরিস্থিতি সবার কিন্তু জীবনে থেকে যায়, কারোর কিছু মুছে যায় না। আর এগুলো মুছে ফেলার জিনিসও নয়, মুছে ফেলা কখনোই সম্ভব নয়। তাহলে আপনাদের কি করতে হবে? এগিয়ে যেতে হবে, নিজের দিকে ফোকাস দিতে হবে। মনে রেখে দিন, ভালোবাসাটা যত্ন করে রেখে দিন মনের মধ্যে, যে আমি যে মানুষটাকে ভালোবেসেছিলাম, আমি অনেস্ট ছিলাম, আমি নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসেছি, তার কর্ম সে করেছে, সে ফল ভোগ করবে, আপনার কি? আজকের মতো এখানেই রাখলাম ভিডিওটা, আবার পরের রিডিংয়ে দেখা হবে। টাটা।